বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমরা ইনশাআল্লাহ সূরাতুল মায়েদার 18 এবং 19 এই দুই আয়াত নিয়ে আজ আলোচনা করব এবং এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদি এবং খ্রিস্টানদের প্রবলেমগুলো স্টিল বর্ণনা করছেন এই মুসলিম উম্মতকে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন স্পেশালি ইন সূরা মায়েদা, যেখানে ইসলামটা কমপ্লিট হতে যাচ্ছে এবং শিগগিরই এই ওয়াহির সাথে এই উম্মতে মুহাম্মাদের কানেকশনটা শেষ হয়ে যাবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকালের পরে জিবরিল আলাইহিস সালাম আর নাজিল হবেন না। কাজে it's very important যে এরকম সেলিব্রেটরি মোমেন্টসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুসলমান উম্মতের কাছে এরকম ম্যাটেরিয়াল রেখে যান যেখানে ফিউচার জেনারেশনরা বেনিফিট পাবে ইন টার্মস অফ নোয়িং যে কাদের সাথে তাদের মোস্ট অফ the interaction. এবং এটাই হয়েছে যে এই উম্মত মুহাম্মাদের সাথে খ্রিস্টান এবং ইহুদিদের interaction throughout the history বিভিন্ন লোকেশনে ছিল এবং এখনও আছে এবং এটা কন্টিনিউ করবে till the day of judgement. কাজেই এরকম টাইপের আয়াত আসলে আল্লাহর বড় নেয়ামত এই উম্মতের উপরে, যেখানে আমাদের কাছে তাদের আইডিওলজিগুলা, তাদের কথাগুলা, তারা কি চিন্তা করে, এগুলো সব আল্লাহ খুব ভালো মতো এখানে পেশ করেছেন। এবং একটা রুট অফ the problems, সেটা আজকের এই 18 নম্বর আয়াতে আমরা আলোচনা করব বেসিক্যালি, যে রুট অফ the problem, যে তাদের এই সুপ্রিমেসি, তারা মনে করে অন্য অন্য সব নেশনসরা গরু ছাগল আর আমরা হচ্ছে ব্লু ব্লাড, আমরা আল্লাহর সন্তান, আল্লাহ আমাদেরকে ফেভার করেছে, আমাদের একটা স্পেশাল কনসিডারেশন আছে এবং এটার জন্য আমরা যা খুশি মাতব্বরি করব, মাস্তানি করব, অন্য অন্য নেশনদেরকে জেনোসাইড করব, কিলিং করব, এবং এটার নমুনা আমরা দেখতে পাচ্ছি আজ গাজাতে। কাজেই আমার মনে হয় এইসব আয়াত is very relevant to our time. কাজেই আসুন আমরা এগুলো নিয়ে আলোচনা করি এবং আরও রিলেভেন্ট যে আমরা এখন মানে যখন আমি এটা রেকর্ড করছি এটা ডিসেম্বর মাসে এবং ডিসেম্বর মাসের শেষে এবং এখানে ক্রিসমাস এবং এরকম একটা টাইমে তাদের এই আকিদাটা অ্যাবাউট ঈসা আলাইহিস সালাম এবং তাদের এই প্রবলেমটা, এরকম টাইপের discussion we have to remind our self, specially যারা ওয়েস্টার্ন কান্ট্রিতে আছে তাদের জন্য এরকম টাইপের রিমাইন্ডার is very important, যাতে তারা অ্যাকচুয়াল রিয়ালিটিটা এইভাবে বুঝতে পারে। কাজে আর দেরি না করে আসুন আমরা এই দুইটি আয়াত নিয়ে আলোচনা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। وقالت اليهود والنصارى نحن أبناء الله وأحباؤه قل فلم يعذبكم بذنوبكم بل أنتم بشر ممن خلق يغفر لمن يشاء ويعذب من يشاء ولله ملك السماوات والأرض وما بينهما وإليه المصير. أنتم بشر, أنتم بشر, এখানে মিম আর পরে বা আসলে এখানে ইখফা করতে হবে। কালাতিল ইয়াহুদ, ওয়ান নাসারা, ইহুদ এবং নাসারারা বলেছিল, নাহনু আমরা, আবনাউল্লাহ আল্লাহর সন্তান। ইবন হচ্ছে এক বচন আর আবনা বহু বচন। আমরা আল্লাহর সন্তান, ওয়া আহিব্বাউহু এবং আল্লাহর প্রিয়। আমরা শুধু সন্তান না, বরং প্রিয় সন্তান। তা আল্লাহ বলছেন তাদেরকে বা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে দিচ্ছেন কিভাবে উত্তর দেওয়া যায়। এবং এর আগের আয়াতও আমরা দেখলাম যে যখন তারা বলে ইন্নাল্লাহ হুয়াল মাসিহ ইবনু মারিয়াম, এর আগের বারে আমরা দেখেছিলাম যে আল্লাহ মসিহ ঈসা, আল্লাহ ঈসা, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অ্যান্সারটা শিখিয়ে দিচ্ছেন। কাজেই কোরআনটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা না, এগুলো সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা, কিন্তু থ্রু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাবলীগ করে দিচ্ছেন, আল্লাহ আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে হে বলে দেন, কুল, আপনি বলে দেন, ফালিমা ইউআযযিবুকুম বিযুনুবিকুম, যদি এটা সত্যি হয়ে থাকে যে তোমরা আল্লাহর সন্তান এবং আল্লাহ তোমাদেরকে ভালোবাসে, লিমা ইউআযযিবুকুম বিযুনুবিকুম, কেন তোমাদেরকে শাস্তি দেয়, ইউআযযিবুকুম বিযুনুবিকুম, তোমাদের পাপের জন্য। এবং তারাই, আমরা একটু পরে দেখব হাদিসে বা হিস্টোরিক্যাল ঘটনাতে মদিনাতে ইহুদিরা কি বলেছিল, যে তারা স্বীকার করে যে হ্যাঁ আমাদেরকে শাস্তি দেওয়া হবে, কিন্তু অ্যাট the same time বলে যে আমরা আবনুল্লাহ ওয়া আহিব্বাহু। তখন আল্লাহ বলছেন যে যদি সত্যিকারই তোমাদের এই ক্লেমটা সত্যি হয়ে থাকে, তাহলে কেন আল্লাহ তোমাদেরকে শাস্তি দেয় তোমাদের গুনার কারণে? বাল আনতুম বাশারুম মিম্মান খালাক। তাদের রিয়ালিটিটা আল্লাহ বললেন যে তোমরা তো কেবল আনতুম বাশার, মানুষ, মিম্মান খালাক, তার বিভিন্ন সৃষ্টির মধ্যে তোমরা একটা সৃষ্টি, একটা মানুষ, তোমাদের কোনো স্পেশাল প্রিভিলেজ নাই। ইয়াগফিরু লিমান ইয়াশা, আল্লাহ যাকে খুশি ক্ষমা করেন, ওয়া ইউআযযিবু মান ইয়াশা, আল্লাহ যাকে খুশি আযাব দেন। ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর জন্যই, কেবল আল্লাহর জন্যই মুলক, সার্বভৌমত্ব, রাজত্ব, সামাওয়াত যেগুলা অথবা আরদে, সব কিছুর রাজত্বটা আল্লাহর হাতে। ওয়ামা বাইনাহুমা, এবং দুইটার মাঝখানে সব কিছুরই। এবং এরকম আয়াত আমরা আগেও দেখেছি, ওয়া ইলাইহিল মাসির, এবং জেনে রাখো যে তোমরা সবাই রিটার্ন করবে আল্লাহর দিকে। ওয়া ইলাইহিল মাসির, কেবল আল্লাহর দিকে আমাদের সবাদেরই রিটার্ন করতে হবে। তারপরে আয়াতটা আমরা পড়ি 19 নম্বর। يا أهل الكتاب قد جاءكم رسولنا يبين لكم على فترة من الرسل أن تقولوا ما جاءنا من بشير ولا نذير فقد جاءكم بشير ونذير والله على كل شيء قدير. হে আহলে কিতাব, যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল, হে ইহুদি এবং খ্রিস্টানস, কাদ জাআকুম রাসূলুনা, তোমাদের কাছে অলরেডি এসেছে আমার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওনার ওজিফা কি? ইউবাইয়িনু লাকুম, তোমাদের কাছে এসে স্পষ্ট বর্ণনা করেন। সেম কনস্ট্রাক্ট আমরা আগেও পেয়েছি। আলা ফাতরাতিন মিনার রুসুল, এরকম টাইমে আমি পাঠিয়েছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, হে আহলে কিতাব, আলা ফাতরাতিন মিনার রুসুল, এমন একটা টাইমে যেখানে অনেক গ্যাপ ছিল, তোমাদের মাঝে রসুল আসার একটা বড় গ্যাপের পরে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছি, এবং এই গ্যাপটা ক্লোজ টু 600 ইয়ার্স, এবং 600 ইয়ার্সে পুরা আর্থ এবং ম্যানকাইন্ড তারা অন্ধকারের ভিতরে ডুবে ছিল, এবং ঈসা আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালাম পার্টিকুলারলি বানি ইসরায়েল, কারণ তারাই ছিল ক্রিম অফ the society, তারা আস্তে আস্তে ব্যাক গিয়ারে যেতে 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 একবারে নিচের দিকে চলে গিয়েছিল। খুবই অল্প সংখ্যক লোকরা তৌহিদের উপরে ছিল, সবাই শিরক এবং জাহিলিয়াতের ভিতরে ছিল। এটাই হচ্ছে ফাতরাতুম মিনার রুসুল। তো এত বড় একটা নেয়ামা যে যখন তোমরা অন্ধকারে ডুবে মরে যাচ্ছিলে, এরকম সময় হঠাৎ লাইট আসলো, তৃষ্ণায় কেউ মরে যাচ্ছে এটার সময় এরকম পানি আসলো, তখন ওই পানির ভ্যালুটা কিন্তু আরও বেশি থাকে। একজনের কাছে যদি অলরেডি পেট ভর্তি থাকে, তাকে খাবার দিলে ওকে খেতে পারে, কিন্তু তৃপ্তি খাওয়ার এই স্বাদটা তখনই সে বুঝে যে একটা ক্ষুধাতে আছে। 600 ইয়ার্স অফ স্টারভেশন এই ম্যানকাইন্ডটা পার হয়ে এসেছে মিনার রসুল। কাজেই আনতাকুলু মা জাআনা মিন বাশীরিন ওয়া নাযীর, আমি এটা করেছি যাতে তোমরা এরকম বলতে না পারো যে আমাদের কাছে তো কোনো বাশীরও আসেনি নাযীরও আসেনি। বাশীর মানে যে সুসংবাদ দেয় এবং নাযীর মানে যে ওয়ার্নিং দেয়, যেটা হচ্ছে সামারি অফ সব নবীদেরই মেসেজটা এই দুই ওয়ার্ডের ভিতরে। বাশীর সুসংবাদ যারা ফলো করে, নাযীর ওয়ার্নিং যারা অন্যদিকে যায়। তো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছি তোমাদের কাছে যাতে তোমরা এরকম আর এক্সকিউজ না দিতে পারো যে হে আল্লাহ আমাদের কাছে তো আপনি কেউ পাঠাননি, কারণ ফাকাদ জাআকুম বাশীরুন ওয়া নাযীর, এই তো এখন তোমাদের মাঝেই হে মদিনাবাসী, হে ইহুদি অফ মদিনা, হে পুরা ম্যানকাইন্ড, তোমাদের কাছে এখন চলে এসেছে বাশীরুন ওয়া নাযীর। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতের মেন পারপাসটা হচ্ছে বাশীরুন ওয়া নাযীর, এবং ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুই উনি করতে পারেন এবং সর্বশক্তিমান। আসুন এই দুই আয়াত নিয়ে আমরা কিছু ফায়দা নেওয়ার চেষ্টা করি। সো আলহামদুলিল্লাহ, আমরা এখন যেই টাইমটাতে বাস করছি এখানে ইহুদি এবং খ্রিস্টানদের অ্যাজ এ ওয়ান ক্যাটেগরি আমরা এটা দেখতে পেলাম। নাম্বার ওয়ান, যে কোনো ডিসিশন যখন ইউনাইটেড নেশনে পেশ করা হয় যেটা ক্ষতি হবে ইহুদিদের, যেমন ইসরায়েলদের, সঙ্গে সঙ্গে ভেটো দেয়, এরকম হাত উঠায় ভেটো দিয়ে আমেরিকা, যেটা হচ্ছে একটা খ্রিস্টান নেশন এবং সুপার পাওয়ার। যখন ইউক্রেন সাবজেক্টটা আসে তখন পুরো ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের একরকম অ্যাটিটিউড হয়, আবার যখন মুসলমানদের কেস আসে ইসরায়েলে, ওয়েস্টার্নদের তখন আবার অন্যরকম পুরা। কাজে এগুলোতে সব বোঝা যায় যে ওয়েস্টার্ন সোসাইটিরা যাদের হাতে পাওয়ার আছে, কলোনিয়াল পাওয়ার্স এবং তাদের ফলোয়ার্স এখন আমেরিকা এবং রাশিয়া, মানে বর্তমানে যারা আছে, it's not very far from এর আগের পিরিয়ডে ওয়ার্ল্ড ওয়ারের ওয়ানের আগে যে কলোনিয়াল পাওয়ার ছিল, ফ্রেঞ্চ, ব্রিটিশ এবং অন্য অন্য, এগুলো সব কনসিস্টেন্ট আমি মনে করি হিস্টোরিক্যাল পার্সপেক্টিভে, যে তারা নিজেরা মনে করে যে আমরা একটা স্পেশাল ক্যাটাগরি অফ পিপল। এবং কি সুন্দরভাবে 1400 বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিন পয়েন্ট করলেন এই root cause of the problem এই ওয়েস্টার্ন সোসাইটিতে, যে তারা বলে নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাউহু, নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাউহু। এবং নাহনু যখন দিছে মানে আমরাই, কেবল আমরাই, আর অন্যরা সবাই অন্য নেশন, তাদেরকে আমরা ইউজ করতে পারবো, যেমন গাধার পিঠের উপরে উঠে মানুষরা ইউজ করে, এরকম আমরা অন্যদেরকে ইউজ করতে পারবো। আপনারা যদি ইহুদি সোর্সগুলা ঘাটাঘাটি করেন, স্পেশালি যেগুলা ওরাল ট্রেডিশন এবং যেগুলা তাদের বাইবেলের এক্সপ্লেনেশন, ওটা আরও বেশি ডার্ক পিকচার আমাদেরকে পেন্ট করবে। তালমুদ ফর এক্সাম্পল, এখানে খুব ক্লিয়ারলি এরকম বিভিন্ন টেক্সট আছে যে অন্য অন্য নেশনদেরকে তারা কি চোখে দেখে, এবং এগুলোতে কোনো ডাউট আগে থাকলে এই গাজ্জার এই ঘটনাটা এসে এগুলো সব পর্দাগুলোকে উঠিয়ে দিয়েছে আমাদের চোখের সামনে থেকে, এবং তারা তাদের আগলি ফেস এবং ন্যাংটা এই অ্যাটিটিউডটা খুব ক্লিয়ারলি আমরা দেখতে পেয়েছি, তাই না? আর্লি ডেজে এই গাজ্জার ইনসিডেন্টসে ইয়ে তো বলেছিল যে তাদের থেকে আমরা পানি বন্ধ করব, আমরা ইলেকট্রিসিটি বন্ধ করব, এবং যে টাইটেলটা, যে টার্মটা ইউজ করেছিল যে they are human animals. So this is consistent আসলে। এবং তাদের ভিতরে যারা যত বেশি কঠোর, যারা তাদের তাওরাত বেশি পড়ে এবং যারা বেশি কঠোর, তাদের এই হেট্রেডের লেভেলটা আরও বেশি বেড়ে যায়। অনেক সময় মনে করবেন যে হয়তো এরা জাস্ট কামিং ফ্রম সেকুলার বা এরকম না, ইভেন রিলিজিয়াস সাইড থেকে যারা আসে ওদেরও একই টাইপেরই অ্যাটিটিউড। এবং এখন যদি মনে করেন যে বাইডেন কামিং ফ্রম লিবারাল এবং সেকুলার ভিউ পয়েন্ট, এবং অলরেডি তার অ্যাটিটিউড আমরা দেখতে পারলাম, বায়াসনেস, যখনই ইউক্রেন ভার্সেস গাজ্জার সিচুয়েশনটা আপনারা দেখবেন, যদি মনে করেন যে বাইডেন হচ্ছে সেকুলার সাইড থেকে এসেছে, ট্রাম্প তার হেট্রেড টুয়ার্ডস মুসলিম এবং তার ফলোয়ার্স, যাদেরকে বলা হয় রাইট উইংস অথবা বলতে পারবেন ইভেঞ্জেলিক্যালস, এটা আরও বেশি, তাই না? কাজেই আমার মনে হয় এরকম টাইপের আয়াত এসে অনলি আমাদেরকে কনফার্ম করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাক, আল্লাহর কথা হাক, এবং এইসব টেন্ডেন্সিটা টাইমে চেঞ্জ হয় না। These are eternal facts. ওই জন্য আমরা যেন কোরআনকে এভাবে স্টাডি করার এবিলিটি যেন আমাদের থাকে এবং কোরআনকে যেন আমরা ইটার্নাল বুক মনে করি, এবং যখনই আমরা এরকম মনে করব দেখব যে কোরআন আমাদেরকে এরকম অনেক গাইডেন্স পেশ করছেন এই সূরাতে, এবং পার্টিকুলারলি আমরা সূরা বাকারাতে এরকম অনেক আয়াত দেখে এসেছি যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে এরকম টাইপের সুন্দর সুন্দর গাইডেন্স আমাদেরকে শিখিয়ে দিয়েছেন এই উম্মতকে। ফর এক্সাম্পল, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। কখনো না যে ইহুদ এবং নাসারা তোমাদের উপরে হ্যাপি ফিল করবে, হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ পর্যন্ত না তোমরা তাদের ওয়েটা, তাদের ইজমসটা, তাদের আইডিওলজিটাকে ফলো করবে, তখন তারা রাজি হবে, তখন তোমাদেরকে প্রাইজ দিবে। যখন সালমান রুশদি খুব বেশি ইসলামের এগেনস্টে গিয়েছিল এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগেনস্টে এরকম নভেলস এবং এসব লিখতে, সে তাকে প্রাইজ দেবে, তাকে উপরে উঠে নেবে, তাকে হেরো বানাবে, তাকে সেলিব্রিটি করবে, তার জন্য ওপেন করে দেবে পুরা মিডিয়া, কিন্তু তার আগে না। কাজেই আমার মনে হয় এই যে আজকের যে আয়াতটা আমরা দেখলাম, ওয়াকালাতিল ইয়াহুদ ওয়ান নাসারা নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাউহু, it's an eternal. এবং কোরআন শরীফের সব আয়াতগুলো হচ্ছে ইটার্নাল, এটা কোনো টাইম বেসড না যে একটা সময় ছিল এখন থাকবে না, এবং কারেন্ট ইভেন্টসগুলো এসে অনলি এগুলোই প্রুভ করছে। ইন বিটুইন আমরা জাস্ট কিছু কনফিউজড হয়ে যাই কিছু কিছু অ্যাটিটিউডে, যখন ইউনাইটেড নেশনস, তারপর লিগ, তার আগে লিগ অফ নেশনস এসে খুব বড় বড় লেকচার দেয় হিউম্যান রাইটস এবং সবাই সমান এবং ডেমোক্রেসি, এবং এগুলো জাস্ট চোখে একটু ধুলা মারার মতন অথবা একটা ছোট শ্যালো একটা পর্দার মতন। কিন্তু যখন এরকম ক্রাইসিস আসে, এরকম রিয়াল সিচুয়েশন আসে, তখন এগুলো সব হটে যায় এবং পুরা জামা কাপড় খুলে তাদের নেকেড রিয়ালিটির সাথে সাথে আমরা দেখতে পাই এখন what does এই ইহুদ এবং খ্রিস্টান মিনস। ওয়াকালাতিল ইয়াহুদ ওয়ান নাসারা নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাউহু। এরকম একটা ঘটনা শুনুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়, যেটা ইবন জারির আত-তাবারি ওনার তাফসিরে সুন্দরভাবে বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ইহুদিদের কাছে যে দাওয়াত দিচ্ছেন তাদেরকে আল্লাহর আয়াত এবং সতর্ক করে দিচ্ছেন যে তোমরা আমার এই দাওয়াতটা না কবুল করলে জাহান্নামে তোমাদের শাস্তি হবে, এরকম আযাব হবে। তখন তারা বলল, হে মুহাম্মদ, তুমি আমাদেরকে জাহান্নামের ভয় দেখাচ্ছ, আযাবের ভয় দেখাচ্ছ, তুমি কি জানো না যে আমরা আল্লাহর সন্তান এবং আল্লাহ আমাদেরকে পছন্দ করে? এবং তারা বাই this term যখন তারা বলে আল্লাহর সন্তান, মিন করে Not necessary যে তারা মিন করে যে বায়োলজিক্যাল সন্তান, যেটা লিটারালি হয়তো খ্রিস্টানরা হয়তো মিন করতে পারে অ্যাবাউট ঈসা আলাইহিস সালাম, কিন্তু এই সন্তান বলতে, সান বলতে মিন করে যে ভালোবাসাটা, যে আল্লাহ আমাদেরকে ভালোবাসে। ওই জন্য বললেন যে আহিব্বা উহু, এটা ক্লিয়ার করার জন্য যে আল্লাহ আমাদেরকে ভালোবাসেন। তখন এই আয়াতটা নাজিল হয়। অনেক সময় তফসিরে এটা পাওয়া যায়। এবং অন্য একটা জায়গাতে আমরা দেখি ইবন আব্বাসের সাথে এরকম ইহুদিরা ডিবেট করার সময় তারা ইবন আব্বাসকে বলেছিল যে হ্যাঁ, আল্লাহ আমাদেরকে আযাব দিবে, কিন্তু অনলি 40 ডেজ, মানে আমাদের মুসা আলাইহিস সালাম আমাদের কাছে রিটার্ন করার আগে যে 40 দিন আমরা পূজা করেছিলাম একটা বাছুরকে, সোনার বাছুর, যেটার স্টোরি ইনশাআল্লাহ আমরা পরে বলবো, এই পিরিয়ডটাতে শুধু আমাদেরকে আযাব করবে, তারপর আমরা জাহান্নাম থেকে বাহির হব এবং তারপরে তোমরা হে মুসলমানরা, তোমরা জাহান্নামে ঢুকে চিরকাল ওখানে থাকবে। মানে এরকম টাইপের আকীদা তারা তাদের মাথার ভিতরে আছে। ওই জন্য আসলে ইটস খুবই ডেঞ্জারাস। এই এখন আমরা অনেক সময় বলি হোয়াইট সুপ্রিমিজম, কিন্তু it's basically embedded into their culture. এবং আমার মনে হয় না যে এই জিনিসটা এখন আমাদের প্রুফ করতে হবে, স্পেশালি গাজ্জার ঘটনার পরে, but it is very much evident এই কালচারটা যেটা ইউরোপ থেকে বাহির হয়েছে এবং পুরা ওয়ার্ল্ডে তারা করাপশন করছে এভরিহোয়ার, মাঝে মধ্যে মিলিটারিলি এবং মাঝে মধ্যে with some so called intellectual material, যে মনে করছে আমাদের কাছে একটা এনলাইটেনমেন্ট সোর্স আছে। কাজেই এটা একটা হোপলেস একটা কালচার বেসিক্যালি, বোথ রিলিজিয়াস ফর্মে যখন তারা খুব রিলিজিয়াস হয়ে যায় এই ইউরোপিয়ানরা, it becomes আগলি, আবার যখন সেকুলার হয়ে যায় it becomes even uglier. তাদের সেকুলার ভার্সনটা আমরা দেখেছিলাম নিটশের পরে ওয়ার্ল্ড ওয়ার 1 এবং 2, মিলিয়ন্স অফ পিপল মারা গেছে। তাদের রিলিজিয়াস ভার্সনটা আমরা দেখেছিলাম স্প্যানিশ ক্যাথলিক্সরা যখন ল্যাটিন আমেরিকা থেকে গিয়েছিল এবং এইভাবে একটা করে নেশনকে পুরা জেনোসাইডাল অ্যাটিটিউড নিয়ে গিয়েছিল। ইভেন পিউরিটান্সরা, যাদের নিজেদেরকে বলে আমরা we are Puritans, Church of ইংল্যান্ডের ইংলিশরা যখন পার হয়ে আমেরিকাতে যে এসব কলোনি তৈরি করলো এবং রেড ইন্ডিয়ান্সদেরকে ম্যাসাকার করে জেনোসাইড করলো। So it's only Muslims with both power, Hadid which is iron এবং কিতাব which is কোরআন, এই দুই ম্যাটেরিয়াল দিয়ে আমাদের একত্রে আমাদেরই এই ফ্ল্যাগটা নিতে হবে to cleanse the world from এরকম টাইপের এক্সট্রিম অ্যাটিটিউড, যারা নিজেদেরকে মনে করে আবনা উল্লাহ ওয়া আহিব্বাহু, এবং বেয়াদব, মানে বেয়াদবি উইথ অ্যারোগেন্স, এই দুইটা একসঙ্গে হলে যে রেজাল্টটা হবে সেটাই হচ্ছে এই কালচারটা। কাজেই আমার মনে হয় এটা ভেরি ক্লিয়ার আমাদের এই আয়াতটা থেকে যে নাহনু আবনা উল্লাহ ওয়া আহিব্বাহু।
যে পার্টটা একটু আগে আপনাদেরকে বললাম যে আবনা উল্লাহর টেকনিক্যালি not necessary যখন তারা বলবে যে নাহনু আবনা উল্লাহ মানে আমরা হচ্ছে বায়োলজিক্যালভাবে আল্লাহর সন্তান, কারণ এটা হচ্ছে একটা টার্ম যেটা রিপিটেড হয় আপনার বাইবেলে। বাইবেলে এরকম অনেক টার্ম আপনারা যদি বাইবেল পড়ে থাকেন যেখানে একটা লিঙ্গুইস্টিকভাবে এই টার্মটা ইউজ করা হয়। তো অনেক সময় বাইবেলের তফসির বা ইন্টারপ্রিটেশনের ভুলের কারণে এরকম অনেক প্রবলেম হয়। ওই জন্য তফসির is a very important thing, মানে আপনি একটা আয়াতকে কিভাবে ইন্টারপ্রেট করছেন এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। তো এখন the word সান, সন্তান, এটা বায়োলজিক্যাল একটা মিনিং হতে পারে, আবার আরেকটা মিনিং হতে পারে যেটা মানে হচ্ছে ভালোবাসা, এবং এটাও আমাদের নর্মাল ল্যাঙ্গুয়েজ আমরা ইউজ করি। যখন একজন একজনকে খুব আদর করে করে, আরে বেটা আসো এখানে, বেটা আসো, not necessary যে সে তার বায়োলজিক্যাল বেটা, কিন্তু যখন তাকে খুবই ভালোবাসে তাকে মধ্যে আরে বেটা আসো। আবার অনেক সময় আমরা একজনকে ফাদার বলি যে ভালোবেসে, তাই না? Even the term like father of Bangladesh doesn't mean যে সে বায়োলজিক্যালি সব বাংলাদেশিদের ফাদার বা এরকম, তাই না, বায়োলজিক্যাল সেন্সে। সো এরকম রেসপেক্ট এবং ভালোবাসা এগুলার কেউ অনেক সময় ইউজ করা হয়। সো বাইবেল is ভর্তি এরকম টার্ম, কিন্তু সমস্যা হচ্ছে যে এই খ্রিস্টানরা একটা পার্টিকুলার ইন্টারপ্রিটেশন নিয়ে এসে করাপশনের দিকে চলে গেছে। মানে খ্রিস্টানদেরকে এভাবে আমরা যুক্তি বলতে পারি যে তোমরা বাইবেলে এরকম অনেক টার্মস আছে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব মুমিনদেরকে, যারা ঈসার ফলোয়ার সবাইদেরকে বলছে তোমরা আমার সন্তান, তাহলে কেন তোমরা, আমরা সবাই সবাইদেরকে ইবাদত করতে পারি যদি বায়োলজিক্যাল সেন্সে তাকে গড মনে করা হয়, কেন তোমরা শুধু যে ঈসাকে এসে ওই মানের বাইরে চলে যায় বায়োলজিক্যাল সেন্সে নিয়ে গিয়েছো অথবা তাকে গডহুড দিয়েছো? যদি এই ওয়ার্ডটাই তোমাদেরকে কাছে কনফিউশন হয় তাহলে এই কনফিউশনটা কনসিস্টেন্টলি করো অন্যদের সাথেও এবং একইভাবে সবাইদেরকে গড মনে করো। এনিওয়ে, যেটা আমি বলতে চাচ্ছি যে আলহামদুলিল্লাহ আমাদের ইসলাম এবং কোরআন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে উনি এই তৌহিদ জিনিসটার উপরে এবং শিরক, এটার অপোজিট যেটা শিরক এবং তৌহিদ, এটার উপরে এত বেশি এমফেসিস দিয়েছেন যেটা অন্য কোনো প্রিভিয়াস বই এবং নবীতে এমফেসিস দেওয়া হয়নি, even in terms of selecting the words. ওই জন্য কোরআন শরীফে দেখবেন যে এরকম ওয়ার্ডগুলো ইউজ করা হয়নি, এবং যখন ডিসক্রিপশন দেওয়া হয়েছে প্রিভিয়াস নেশনদের, অনলি তখন এরকম দু একটা ওয়ার্ড ইউজ করা হয়েছে। যেমন ইউসুফ আলাইহিস সালাম, যখন ইউসুফ আলাইহিস সালামের স্টোরিতে ইউসুফ আলাইহিস সালাম ডিসক্রাইব করে বলছে ইন্না রব্বি আহসানা মাথওয়াই, আমার রব, এবং এখানে মিন করেছেন যে আমার মাস্টার। এই যে মাস্টারকে রব বলা, এটা it's linguistically ওকে যে মাস্টারকে রব। কিন্তু আমাদের ইসলামিক শরিয়া এসে ইভেন এই চ্যাপ্টারটাও ক্লোজ করে দিয়েছেন। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো বা ইসলামিক আমাদের ওয়াইড লিটারেচারে কোনো হাদিস এরকম পাবেন না যেখানে এরকম টাইপের ডোর ওপেন করে দেওয়া হয়েছে। ইভেন যখন একটা ছোট কথা আপনি বলবেন যে যখন সাহাবিরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন যে আপনি এবং আল্লাহ, এবং এই যে এবং ওয়ার্ডটা সঙ্গে সঙ্গে রসুল সাল্লাম তাকে স্টপ করে দিয়ে এসে কারেকশন করে দিয়েছে। কারণ রসুল সাল্লাম জানেন যে এরকম হতে পারে যে একজনের নিয়াতে হয়তো মিন করেনি, কিন্তু এই কথাটা যদি থেকে যায় ইসলামিক লিটারেচারের ভিতরে, পরবর্তীতে একটা জেনারেশন এসে এটার মিস ইন্টারপ্রেট করবে, যেমন খ্রিস্টানরা মিস ইন্টারপ্রেট করেছিল বাইবেলের এই ভ্যালিড লিঙ্গুইস্টিক মিনিংটাকে, এবং এটাতে তাদেরকে শিরকের দিকে নিয়ে গিয়েছিল। ওই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবিকে সঙ্গে সঙ্গে স্টপ করে দিয়ে বললেন যে না, এবং বলো না, বলো এর পরে আল্লাহ সুম্মা মুহাম্মদ, সুম্মা ওয়ার্ডটা ইউজ করো, ওয়া ওয়ার্ডটা ইউজ করো না, টু that level, তাই না? কাজে এবং এটা জাস্ট একটা ছোট এক্সাম্পল দেবেন, it's very consistent আমাদের এই শরিয়াতে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে কত বেশি এই শিরকের ডোরগুলাকে ক্লোজ করেছেন। কাজে আলহামদুলিল্লাহ আমাদের এই আয়াতে আমরা দেখলাম যে ইনশাআল্লাহ আমরা এই সাইডে খুবই হুঁশিয়ার হব, এবং এইখান থেকে যেটা শিক্ষণীয় বিষয় যে আমাদের পার হতে হবে আমাদের কাজের থ্রুতে, নট বড় বড় ক্লেম এবং ব্লাড এবং আমি পীরের মুরিদ, আমি পলিটিক্যাল অমুক প্রাইম মিনিস্টারের সন্তান অথবা পলিটিক্যাল লিডার অথবা আমি অমুক গোত্রের অথবা এগুলোর কোনো কনসিডারেশন নাই। ওই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইভেন একদিন ফাতেমা, ওনার মেয়ে ফাতেমাকেও ডেকে বললেন যে হে ফাতেমা, তোমার যদি কোনো আর্থিক প্রয়োজন হয়, আমি ফাদার, আমার কর্তব্য যে তোমার এইসব নিডসগুলো ফুলফিল করা, আমার কাছে চাও, আমি তোমাকে টাকা দিব, কিন্তু খবরদার এসে আখেরাতে আমার কাছে এসে বলো না যে হে মোহাম্মদ, হে আব্বা, আমাকে একটু জান্নাতে ঢুকে দেন। লা উগনি আনকি মিন আল্লাহি শাইআ, আমার এক বিন্দু পরিমাণ আমি তোমাকে কোনো সুপারিশ করতে পারবো না, হেল্প করতে পারবো না। লা উগনি, আমি এসে তোমার কাছে কোনো হেল্পে আসবে না তুমি যদি তোমার কাজ দ্বারা হেল্প না করো। ওই জন্য এরকম সুন্দর হাদিসে আছে যে মান বাত্তা বিহি আমালুহু লাম ইউসরি বিহি নাসাবুহু, মানে কাউকে যদি তার আমলটা পিছন দিকে টেনে নিয়ে যায়, তার বংশ কোনো সময় তাকে সামনের দিকে ঠেলতে পারবে না। এত সুন্দর একটা ওয়ার্ড অফ উইজডম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে বললেন। এবং এটা থ্রুতে আমাদের আসলেই অনেক এরকম শিক্ষণীয় বিষয় আছে এইসব বনি ইসরাইলদের ঘটনাকে সামনে রেখে, এবং এগুলাই আরেকটা ভ্যালু। মানে এখানে অলওয়েজ আমি বারবার রিমাইন্ড করে দিই আপনাদেরকে যে এরকম টাইপের আয়াত যখন আমরা পড়ি, যেখানে ডিসকাশনটা হচ্ছে বনি ইসরাইলদের, আমরা যেন কখনো ভুলে না যাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী যে তোমরা বনি ইসরাইলদেরকে ফলো করবে, তাদের অ্যাটিটিউড ফলো করবে। কাজে আমাদের ভিতরেও একটা গ্রুপ আছে যারা এরকম সুপ্রিমেসি নিয়ে ভোগে, তারা নিজেদেরকে একটা স্পেশাল ক্যাটেগরি মনে করে এবং আল্লাহর এই পানিশমেন্ট এবং আযাবকে যেন আমরা ছোট চোখে না দেখি, এইসব হুঁশিয়ার। মুনাফিকিনদের একটা চরিত্র যে তারা কম্বাইন বিটুইন গুনার কাজ করা এবং তাচ্ছিল্যভাবে আল্লাহর এই ওয়ার্নিংগুলোকে মনে করা যায় নো প্রবলেম। যেমন ইহুদিরা এখানে বলেছিল যে ওকে আমরা শাস্তি পাবো 40 দিন, কিন্তু যদি আসলে আমরা ইভেন এই 40 দিনকেই যদি আমরা ধরে নিই, মানে আপনারা জানেন যে জাহান্নামের আযাব কতখানি, এবং সবচেয়ে নিম্ন একটা আযাবের ডিসক্রিপশন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে পায়ে একটা জুতা পরা হবে আগুনের, যেটার হিটে মানুষের কান, চোখ, নাক এবং মাথা থেকে ব্রেনগুলা গলে বাহির থেকে এভাবে মেল্টিং হয়ে পড়া শুরু করবে পানির মতন। সো আমরা যেন আগুন নিয়ে না খেলি। মুনাফিকিনদের এটা ক্যারেক্টার। মোমিনদের ক্যারেক্টার তারা কম্বাইন করে বিটুইন ভালো কাজ এবং অ্যাট the same time ভয় যে আল্লাহ আমাকে কি করবে। এগুলো হচ্ছে আলামত অফ ইমান। আর আলামত অফ নিফাক খারাপ কাজ করা এবং নিজেকে সেফ ফিল করা যে আল্লাহ আমাকে কিছু করবে না ফর সাম কনসিডারেশন, যেমন বংশ, যেমন পীরের মুরিদ, যেমন ইহুদিরা খ্রিস্টানরা এইভাবে বলছিল যে নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাহু। কাজে আসলে আমরা যেন এইসব সাইট থেকে এইসব লেসন নিই। ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া ইলাইহিল মাসির। আমরা 19 নম্বর আয়াত থেকে যেটা ফায়দা পাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো উম্মতকে আযাব দেয় না উইদাউট সেন্ডিং আ রাসূল। ওই জন্য বললেন যে কাল জাআকুম রাসূলুনা আলা ফাতরাতিন মিনার রুসুলি আন তাকুলু মা জাআনা মিন বাশীরিন ওয়ালা নাযীর। এবং এইসব আয়াতে আমরা দেখি যে লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর আয়ত্তে সব কিছু, আল্লাহ এগুলো সব কিছুর মালিক, আল্লাহ যা খুশি তিনি তা করতে পারেন। একজন যদি কিছুর মালিক হয়ে থাকে, আমি যা খুশি তা করতে পারি। আমি যদি কোনো একটা কিছুর মালিক হয়ে থাকি তাহলে তো আমাকে আর কেউ কোশ্চেন করবে না যে কেন এটা করলা, এটাই তো লজিক্যাল, তাই না? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা not only just মালিক, ইনি জাস্ট মালিক। এটা একটা খুবই ইম্পর্টেন্ট, কারণ দুনিয়ার ক্ষেত্রে যখন একজনের কাছে অ্যাবসলিউট পাওয়ার আসে, একটা কিং, একটা ডিকটেটর, একটা টিরেন্ট, যখন তার কাছে অ্যাবসলিউট পাওয়ার আসে, সে মনে করে যে আমাকে তো আর কেউ, আমাকে কোনো ফেস করতে হবে না, কোনো জাজমেন্ট, কাজেই তখন সে জুলমের দিকে যায়, অপারেশনের দিকে যায়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে কোনো কোশ্চেনিংয়ে ফেস করতে হবে না, কিন্তু উনি কোনো জুলমে যান না। ইন্নী হাররামতু যুলমা আলা ইবাদি ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামান ফালা তাযালামু, এটা হাদিসে কুদসি। এবং কত আপনি আয়াত এভাবে পাবেন, ওমা রাব্বুকা বিযাল্লামিন লিল আবিদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে জুলুম করেন না। কাজেই আলহামদুলিল্লাহ আমরা যেন রেস্ট অ্যাসিওর্ড হয়ে থাকি যে আমরা সেই আল্লাহর ইবাদত করছি যেনার হাতে সব কিছু পাওয়ার, কিন্তু ওনার অ্যাবসলিউট পাওয়ারটা ওনাকে ইনজাস্টিসে নিয়ে যান না, বরং ওনার অ্যাবসলিউট পাওয়ারটা ওনাকে জাস্টিসে নিয়ে যায় এবং জাস্টিস প্লাস যেটা হচ্ছে রহমতে নিয়ে যায়। ওই জন্য ইয়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা, এটা খুব সুন্দর যেটা দেখলাম এর পরের আয়াতে, যে যাকে খুশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ মাফ করতে পারেন, আবার যাকে খুশি ওনাকে আযাব দিতে পারেন। কারণ ওনার আযাব দেওয়াটা হচ্ছে জাস্টিস। আমাদের পরিণত যদি নির্ধারিত করা হয় উইথ জাস্টিস, আমরা সবাই কিন্তু জাহান্নামের জন্য ঢুকে যাব। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রহমতের চাদর দিয়ে ঢেকে দিয়েছেন জন্য আমাদের এই গুনাহগুলোকে মাফ করে দিয়েছেন। এটাই মানে হচ্ছে মাগফিরা। মানে অ্যারাবিক যে ওয়ার্ডটা গাফারা, এটা লিটারাল মানে আগেও বলেছিলাম, কিন্তু অ্যাজ এ রিমাইন্ডার যে গাফারা মানে হচ্ছে কোনো কিছুকে প্রোটেক্ট করা। ওই জন্য মিলিটারিতে যেই হেলমেটটা পরা হয় এটাকে মেগফার বলা হয়, যাতে তীর বা এইসব যাতে না লাগে, এটাকে মেগফার বলা হয়। মেগফার এই কারণে বলা হয় যে এটা আমাদের মাথাকে, স্কালকে প্রোটেক্ট করে। সো এই লিঙ্গুইস্টিক মিনিং থেকে বোঝা যায় যে আমরা দিন রাত সবসময় গুনাহ করি, আল্লাহ এই চাদর দিয়ে ঢেকে দেন, প্রোটেক্ট করে রেখেছেন। ইভেন আখেরাতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ওইসব জিনিসগুলো কোশ্চেনই করবেন না, কারণ সবগুলোতে যদি আমাদেরকে কোশ্চেন করা হয় তাহলে আমরা ওই আদলের সেকশনে ঢুকে জাহান্নামে চলে যাব। কিন্তু আমরা ধরে রেখেছি সেই আশাতে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাগফিরাত করবেন। কাজেই যেন আমরা এইসব সাইডগুলো যেন ভুলে না যাই, আল্লাহর রহমতের জন্য যেন আমরা সেই আশাতে এবং হোপে যেন থাকি। আল্লাহু আলাম ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।